যেমনটা আপনি আপনার বই ট্রুথ উইদাউট অ্যাপোলজির The Earth Burns Because of You অধ্যায় উল্লেখ করেছেন, আপনি বলেছেন, "Right life and right coexistence with the earth go together." এখন আপনি কি এই বিষয়ে আরও বিশদভাবে বলতে পারেন?
আমি আপনাকে একটি উদাহরণ দিচ্ছি। বিশ্বের অতি ধনীদের দিকে তাকান। তাদের প্রাইভেট জেটে 2 ঘন্টার উড়ানে যে পরিমাণ কার্বন নির্গত হয়, সেই পরিমাণ কার্বন নির্গত করতে আপনার বহু বছর লেগে যাবে। এবং তারাই সেই একই লোক যারা এক ডজন বা তার বেশি সন্তানের জন্ম দিচ্ছে। সুতরাং ওই প্রাইভেট জেট এবং ওই 14টি সন্তান একই উৎস থেকে, একই কেন্দ্র থেকে আসে। আমি যদি এমন একজন ব্যক্তি হই যে সবকিছু ভোগ করতে ভালোবাসে, তাহলে আমি সম্ভবত অন্য কারোর শরীর ভোগ করতে এবং অনেক সন্তানের জন্ম দিতেও ভালোবাসব। এবং তারপর সেই একই মূল্যবোধ আমার সন্তানদের মধ্যেও সঞ্চারিত করব এবং বলবো, তোমাকেও অবশ্যই ভোগ করতে হবে। আমি যদি একজন ভোগবাদী হই, যদি আমার নিজের মধ্যে শান্তি না থাকে, যদি আমি না জেনে থাকি যে জীবন কি, যদি আমি আমার একাকিত্বে নিজের সাথে নিজে ঠিক থাকতে না পারি, আমি এই দুটি জিনিসই করব। আপনি কি বুঝতে পারছেন এই লাগাম ছাড়া ভোগবাদ কোথা থেকে আসে? যখন আপনার জীবনটা খারাপ হয়, যখন আপনার অভ্যন্তরীণ জীবনটা খারাপ হয়, তখন বাহ্যিকভাবে আপনি আরও বেশি করে ভোগ করতে চান। সঠিক মানুষ হওয়া এবং আমার চারপাশের সবকিছুর সাথে সঠিক সম্পর্ক রাখা, এই দুটি সর্বদা একসাথে চলে। আপনি এমনটা হতে পারবেন না যে মানুষের সাথে ভালো কিন্তু ভেতরে ভালো নয়। যদিও আমরা চাই এমনটা হোক, আমরা ভালো হিসেবে পরিচিত হতে চাই, আমরা ভালো না হয়েও ভালো কাজ করতে চাই। আপনাকে প্রথমত ভেতর থেকে ঠিক হতে হবে এবং তারপর আপনার সমস্ত সম্পর্ক সঠিক জায়গায় চলে আসবে। তখন আপনার সমস্ত কাজ আপনার সত্তার প্রতিফলন হবে এবং সেই কারণে আপনার সমস্ত কর্মই সঠিক হবে।